পাঁচ পাঁচ পিস রুটি আর একটা রাইস, ওবি দুইজনে ভাগ করে খাচ্ছি, আর এক কিলো মাটন। অবশ্য আমরাই খেলাম, আর ক্যামেরাম্যান তো খাইনি দুই থেকে।
খা অপু খা, ভাও পাইছিস খা একটু।
Hello guys, welcome to my YouTube channel Living with G K BAIN. শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আর আজকের ব্লগটা অবশ্য ছোট্ট একটা ব্লগ। একটা পার্টিতে যাচ্ছি, একটা বন্ধু পার্টি দিচ্ছে, অবশ্য একটা বন্ধুর মেয়ে হয়েছে, সেই উপলক্ষে পার্টিটা দিচ্ছে, তো সেখানে যাব, খাবার দাবার খাবো। অবশ্য এটা অমরাবতী যাচ্ছি, তো ছোটো মোটো কিছু কাজ রয়েছে সেগুলোও করব, তারপর বাড়িতে চলে আসবো। তো চলো, এখন বেজে গেছে বারোটা, তো বেশি দেরি না করে বাড়ি থেকে বেরোনো যাক। এদিকে টারজান পুরো চকাচক হয়ে রয়েছে, সকালবেলা উঠে ধুয়ে মুছে একদম পালিশ করে রেখেছি। এই টপ বক্সটাও লাগিয়ে নিয়ে যাচ্ছি, কারণ কিছু সামানপত্র আনতে হবে ডিমার্ট থেকে, যার জন্য টপ বক্সটার দরকার আছে। দেখো
তো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, অনেকটা দূর চলে এসেছি। আর ক্যামেরাটা অনই ছিল, এখানে এসে দেখলাম যে মাইকটা লাগাইনি, তো এখান থেকে মাইকটা সেট আপ করলাম, তারপর বেরোলাম। এখন বারোটা পনেরো বাজে, অমরাবতী পৌঁছাতে পৌঁছাতে একটা বেজে যাবে। আমার ব্যাংকে একটু কাজ আছে, ব্যাংকের কাজটা আজকে কমপ্লিট করব, তারপর আমি খেতে যাব। তো আজকের খাবারটা একটু ইন্টারেস্টিং আছে, সেটা তোমাদেরকে বলে রাখি আগে থেকে। অবশ্য আজকের পার্টিতে আমরা তিনজন যাচ্ছি, আর চারজন যাওয়ার কথা ছিল, কিন্তু একজনের একটু কাজ চলে এসেছে, যার কারণে সে যেতে পারছে না। তো আমরা চারজন যখন যেতে চেয়েছিলাম তখন দেড় কেজি মটনের প্ল্যানিং করা হয়েছিল। এখন একজন ক্যান্সেল হয়ে গেছে, তো আধা কেজি মটন আমরা কেটে দিয়েছি। এখন তিনজন যাচ্ছি, তো এক কেজি মটন নেব। আর মটনটা নিয়ে একটা রেস্টুরেন্টে বানাতে দেবো, মানে রান্না করতে দেবো। রেস্টুরেন্ট আলা আমাদের মটনটা রান্না করে দেবে এবং তার যা চার্জেস হয় সেটা আমাদের কাছ থেকে নিয়ে নেবে। বাকি যে জিনিসপত্রগুলো আমাদের লাগবে, রুটি, ভাত, জল, সেটা রেস্টুরেন্ট থেকেই আমরা নেব, কিন্তু মাটনটা আমরা বাইরে থেকে কিনে নিয়ে ওখানে রান্না করে খাবো। তো এটা হচ্ছে আজকের আমাদের মেনু। তো চলো সোজা গিয়ে ব্যাংকের কাজটা কমপ্লিট করে তারপর খাবার দাবারের কাজের দিকে যাব। আর তারপর যদি টাইম পাই তো ছোটো মোটো কিছু কাজ রয়েছে, যেমন একটু ডিমার্টে যেতে হবে, আর ছেলেটার সেই স্কুল ড্রেস বগেরা নিয়ে এসেছি, যেটা ফেটে গেছে সেগুলো একটু সেলাই করতে হবে। অবশ্য অমরাবতী একটা জায়গা রয়েছে যেখানে পুরনো ড্রেস সেলাই করা হয়, যার ফেটে গেল, ছিঁড়ে গেল, সেগুলো সেলাই করা হয়, তো ওখান থেকেই ওটা সেলাই করতে হবে।
এই যে রেলওয়ে গেটটা ক্রস করলাম, ওভারটেক করলাম, তার মানে চান্দুর বাজারটা ছেড়ে চলে এসেছি। এখন অমরাবতী পৌঁছাতে এখান থেকে বেশির বেশি তিরিশ মিনিট টাইম লাগবে। জানি না সবসময় কি সমস্যা হয়, আমার সব থেকে আগে পৌঁছানোর কথা থাকে আর আমি সবার লেটে পৌঁছাই। সব জায়গাতেই আমার আগে পৌঁছানোর কথা থাকে আর আমি লেটে পৌঁছাচ্ছি, এরকমটাই হচ্ছে আজকাল আমার সঙ্গে। ওরা দুজন ওখানে পৌঁছে গেছে, আমি এখনো পৌঁছাতে পারিনি, যার কারণে এখন আমার বাইকের speed ninety eight, ninety nine, হান্ড্রেডে উঠে গেছে। আর এরকম স্পিডেই আমাকে আগে যেতে হবে। আর এখান দিয়ে বেরোনো যায়, কিন্তু এই অটোটা বন্ধ করে রেখেছে রাস্তাটা। ये सब आते कहाँ से क्या मालूम। চলো, মনে হচ্ছে আমি আমার ব্যাংকের কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, এটাই আমার ব্যাংক, আইসিআইসিআই ব্যাংক। এখানে গাড়িটা পার্ক করে কাজটা করতে হবে। এখানে অবশ্য গাড়ি পার্কিংয়ের জায়গা অনেক কমই পাওয়া যায়।
তো ব্যাংকের কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ব্যাংকে যারা আসছে তারা প্রচুর পরিমাণে টাকা তুলতে আসছে। অবশ্য ডিপোজিট করার লোক কমই ছিল ওখানে, শুধু উইথড্রল করার লোক বেশি ছিল। তো যাই হোক, এখন আমার ব্যাংকের কাজটা কমপ্লিট। আর ওরা দুজন কোথায় আছে সেটা খবর লাগাতে হবে, আর মাংসটা কিনতে হবে। তো চলো ওরা কোথায় আছে ফোন করে জেনে নিই, আর মাংসটা কিনতে চলে যাই, তারপর আবার।
আয় ওর ধারে চল।
फिर ताज़ा ही काटा, अभी अभी काटा है, आधा घंटा, हाँ पंद्रह मिनट, पंद्रह मिनट तो ही।
कब का माल है ये? अभी काटा है? क्या बात कर रहे हैं,
अभी मुंडी भी पड़ा है, कलेजी भी पड़ा है, लीवर भी है,
माल इस तो नहीं है।
देखो है फ्रेश है बिल्कुल। अभी दो दो किलो इनको दिया, कितना चाहिए?
क्या भाव?
सात सौ, सात सौ, सात सौ जो चल रहा है वही।
हाँ
अपने गांव में तो छः सौ चालू है,
छः सौ नहीं है ना, इनको दिया अभी डेढ़ किलो साढ़े छः सौ रुपये से, साढ़े छः सौ से आपके लिए।
माल नहीं है, गर्दन गर्दन निकल गया।
साढ़े छः सौ में दोगे कि छः सौ में दोगे ये बताओ पहले।
कितना चाहिए? साढ़े छः सौ से अच्छा है ना, अच्छा माल लो ना आप।
नहीं, अब छः सौ लगाते होंगे तो बोलो, आप किलो भर लेंगे ना, किलो भर लेंगे।
कितना होना आपको? छः सौ बीस दे देना। ये क्या चाप मारू क्या?
हाँ मारो ना।
पन है क्या ये मेंढी है क्या?
हाँ, मेंढा मेंढा उधर है, ज्यादा है ये।
काका बड़ा बहुत खतरनाक है, जो मर्जी वो देंगे ही देंगे।
हो गया ना आपका
ठीक है ठीक है ठीक है, डालो ना डालो, कोई बात नहीं, डालो।
का काम नहीं है। आप काटे रहे।
मारो अपना पीस मार दो थोड़ा जल्दी से,
तुम पहले ही गर्दन का पूरा मांस निकाल दिया।
कोई बात नहीं। আজকে যে ধাবাটার কথা বলছিলাম সেটা এটা, এখানেই আজকে আমাদের খাবার দাবার হবে।
গুরুজিরে মটন দিয়ে দেওয়া হয়ে গেছে, ওরা এখন যাবে পেঁয়াজ কাটতে।
বাহ! তো আমরা রেস্টুরেন্টে চলে আসছি, আর পিছনে ওটা কিচেন।
হ্যাঁ গুরুজি কা চলা।
আমাদের মাটন এখন রান্না হচ্ছে, আধা ঘন্টা টাইম লাগবে বললো, আর আধা ঘন্টা পরে আমাদের পেট পুজো হবে। অলরেডি এখন দুটো বাজতে দশ মিনিট বাকি।
দুটো বেজে গেছে। সোমবার কো মটন নেই কেন ভাইয়া অমরাবতী মে? সোমবার
অবশ্য মহারাষ্ট্রে সোমবারের দিন মটনের একটু সমস্যা হয়, মটন কাটে না এখানে সোমবারের দিন।
মটন ঘুরতে ঘুরতে একশো টাকার পেট্রোল চলে গেছে।
কুকারের ঢাকনটা খুলছেই না, প্রায় দশ মিনিট পনেরো মিনিট ধরে চেষ্টা করছে, কিন্তু এখনো ঢাকনটা খুলতে পারেনি। চলো, এটা হচ্ছে আমাদের মাটন, আর এটা এখন রান্না হতে বাকি আছে। বন্ধু কেবল সিটি বাজাইছে, এবার রান্না হইবে
রান্না হইতে দশ মিনিট লাগে।
আর তিনটে অবধি দিয়ে দেবে, আর পনেরো মিনিট লাগবে। হ্যাঁ
আমাদের ঠিকই বাজে কোনো জায়গায়
কবু খিদে লাগছে?
পেটে খিদে লেগে গেছে।
হিসেব করে বলিস। এই তুমি দেখলে তোরা যা। এ টেস্টিং চলছে আমাদের খাবারের।
কোথায় কোন নামক লাগবে
চলো, পহলাওয়ালা টেস্ট ফেল হয়ে গেছে, সেকেন্ড টেস্ট পাস হয়েছে।
ঠিক আছে।
হুম, চলো আমাদের খাবার এসে গেছে টেবিলে। আর আজকে সকালের খাবার খাচ্ছি আমরা তিনটের সময়,
রেস্টুরেন্টে কাছে আসলে একটু এক দুই ঘন্টা টাইম হয়,
এক দুই ঘন্টা লাগে তাই তো।
এক ঘন্টা
এক কেজি মটন, তিনজন মানুষ, আর হাফ হাফ করে দুটো হান্ডিতে দিয়ে গেছে, আর তার সঙ্গে তান্দুরি রুটি, একদম গরম গরম রুটি।
বানায় নিয়ে বানায় নিয়ে
অবশ্য যে রেস্টুরেন্টে খাচ্ছি এখানে আগেও আমরা খেয়েছি।
খা অপু খা, ভাও পাইছিস খা একটু।
আমরাও খাবো একদিন।
ঠিক আছে না? লবণ কনে নেবে?
অবশ্যই এরা রান্না ভালোই করে। এর আগে একবার আমরা হান্ডি খেয়ে গেছিলাম,
সেই জন্য আমি শুনি
এটা আমার সেকেন্ড টাইম, আর এর তো কত টাইমটা বলা সম্ভব না।
আপনি বিরিয়ানি ভালো করে
হুম, এটা হচ্ছে মারাঠি রান্না, এটা বাঙালিদের খেতে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি ভালোই লাগবে।
যারা একটু মশলা পছন্দ করে।
কিন্তু হ্যাঁ, মশলা এমনি যে পছন্দ করে না তারও ভালো লাগবে।
হুম,
এই রান্না খাওয়ার পর একটাই সমস্যা, সকালবেলা রাঁধুনিকে একবার না একবার মনে করাই লাগবে, ঠিক আছে? তো একটা জিরা রাইস বলেছিলাম, তো জিরা রাইস নেই, বিরিয়ানি বিরিয়ানির থেকে ভাত নিয়ে চলে এসেছে।
বিরিয়ানি হ্যাঁ, আমরা বিরিয়ানি করি
পাঁচ পাঁচ পিস রুটি আর একটা রাইস, ওবি দুইজনে ভাগ করে খাচ্ছি। আর এক কিলো মাটন অবশ্য আমরাই খেলাম, আর ক্যামেরাম্যান তো খাইনি, দুই থেকে তিন পিস খেয়ে ক্যামেরাম্যান ফিনিশ। হুম,
ক্যামেরাম্যানের যে
তো খাবার দাবার কমপ্লিট, এখন হাতটা ধুয়ে উপরে উঠছি, এদের বেসিনটা নিচে রয়েছে। তো এক কেজি মাটন অবশ্য দুজনেই খেলাম, আর একজন তো বেশি কিছু খায়নি। খাবার পর আমাদের টেবিলের অবস্থা, এক কেজি মাটন অবশ্য আমাদের দুই তিনজনের জন্য কোনো ব্যাপার না, কারণ আমরা এক একজনই এক এক কেজি খেয়ে ফেলতে পারি, আসে না। অবশ্য এখন খাবার দাবার কমিয়ে দিয়েছি, হ্যাঁ হ্যাঁ লেগে যাও, খাবার দাবার কম করে দিয়েছি, তারপরও মাঝে মধ্যে একটু বেশি বেশি হয়ে যায়, কিছু করার নেই। সবথেকে বড় কথা হচ্ছে মাটনটা অবশ্য বেশি খাওয়া উচিতই না, এখন থেকে সেটা বুঝতে পারছি, আর কম কম খাওয়া শুরু করছি এখন। চলো আমাদের পার্টি কমপ্লিট, হোটেল থেকে বেরিয়ে গেছি, চিল্লার চাল্লার দুটো তিনটে কাজ আছে সেগুলো করব, তারপর বাড়িতে যাব। এখানে রান্নাবান্না খাওয়া দাওয়ার বিল হয়ে গেছে আটশো টাকা, আর এক কেজি মটন আমরা বাইরে থেকে নিয়ে এসেছিলাম, সেটা আলাদা। তো চলো চলে এসেছি। এখানে টেলার, অনেকগুলো টেলার নেই, কমে গেছে, কি জানি কি সমস্যা, যার জন্য। হ্যাঁ সে আছে, যার কাছ থেকে কাজ করি সে তো আছে, জানি না কি বলবে। काका दो तीन कपड़े हो जाए, थोड़ी देर लगेंगे, करवा दो, तुमको जो लगता है ले, खाली तुम्हारा जो लगता है तुम ले, लेकिन काम निकाल दो।
কোনে।
এখানে যতগুলো দোকান দেখতে পাচ্ছ টেলারদের, এরা সবাই পুরনো জামা কাপড়ই সেলাই করে শুধু।
হ্যাঁ বেরো। চলো সাড়ে পাঁচটা বেজে গেছে এখান থেকে। আর বাড়ি আজকে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সাতটা বেজে যাবে। অটোতে দেখতে পাচ্ছ কিনা জানি না, এরা ভাই হবে। আর আমার অটোতে বসে বসে বাইকের মজা নিচ্ছে। বাহ, এখন বেজে গেছে ছয়টা বারো। গাড়ির ট্যাকোমিটারে হয়তো বা দেখতে পারছো। আর এখন আমি পৌঁছে গেছি চান্দুর বাজার। এখান থেকে বাড়িতে যেতে আমার বিশ মিনিট টাইম লাগবে, যেহেতু রাতের বেলা, তো বিশ মিনিট লেগেই যাবে। তো সাড়ে ছয়টা নাগাদ বাড়ি পৌঁছে যাচ্ছি। আর দশ পনেরো মিনিটের ভিতর ফ্রেশ হয়ে আমি চলে যেতে পারছি সেটা আমার চেম্বারে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আমার গ্রামের পেট্রোল পাম্পে আছি, তার মানে আমি গ্রামে পৌঁছেই গেছি। এখান থেকে বাড়িতে গিয়ে পট করে ফ্রেশ হয়ে চলে যাব চেম্বারে। আর এই ব্লগটা যার জন্য আর আগে বাড়াতে চাইছি না, ব্লগটা এখানেই এন্ড করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ভালো না করো কিন্তু সাব সাবস্ক্রাইবটা করে দিও, কারণ যেহেতু আমার নতুন চ্যানেল, তো লাইক কমেন্ট শেয়ারের থেকে সাবস্ক্রাইবার বেশি দরকার। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করলাম। Good night.
খুল গয়া জাদুকে টাপড়ি চকলেট, এইটাই প্রথমে দরকার ছিল, তাই তো?